আমার বলতেছিলাম, যারা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে তাদের জন্য দোয়া করে আমাদের পীরগঞ্জের গৌরব শহীদ abu sayed ভাই সর্বপ্রথম যুদ্ধের ময়দানে লাফিয়ে পড়েছে, ঝাঁপিয়ে পড়েছে। বুকের ভিতর দারুণ ঝড়, বুক পেতেছে গুলি করার কথা বলেন ঠিক কিনা? বাতিলরা গুলি করেছে, আমার ভাইকে শহীদ করেছে, রক্ত ঝরিয়েছে। এরপরে বন্ধুগণ, আমাদের প্রিয় ভাই পীরগঞ্জের গৌরব শহীদ আবু সাইদের রক্তের বিনিময়ে গোটা বাংলাদেশকে আল্লাহ রাব্বুল আলামিন শোষণ মুক্ত করে দিলেন। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গালে জুতার মালা। কথা বলেন ঠিক কিনা? হক আসছে, বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গালে জুতার মালা। আছে না নাই? এই জন্য বাতিল পালিয়েছে। এখন বাংলার জমিনে হক প্রতিষ্ঠিত হবে, ইসলামী হুকুমত কায়েম হবে। কোন বামপন্থী রামপন্থী উকি ঝুঁকি দিয়ে লাভ নাই। বাংলার জনগণ 1971 সালে যেমন শত্রুকে দমন করেছে, 2024-এ যেমন দালাল দমন করেছে, আবার কোন দালাল যদি মাথা ছেড়ে দেয়, ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করে তুলে বাংলাদেশকে দালাল মুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আপনারা কাছে এসে তো ওয়াজ মজবে, এই ভাইয়ের না আসলে তো ওয়াজ মজতেছেন। আসেন তো রে ভাই, তোমরা আসলেই তো ওয়াজ হয়। আসেন, আওয়াজ দিতে হবে। আমি করব ওয়াজ, আপনারা দিবেন আওয়াজ। রাজি আছেন? ওয়াজ আর আওয়াজ একসঙ্গে হবে ওয়াজ। আসেন সব ভাই কাছে। এই তো মজা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। এই তো ভাইরা আসতেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আমার মায়েরা বোনেরা আপনারা শুনে নেন, মায়েদের বিষয়ে বক্তব্য আমার স্পষ্ট। মা, আমি আপনাদের বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলবো, বক্তব্য দেব। মা খরগোশের মতো কানগুলো খাড়া করবেন, একদম কথাগুলো মগজ দিয়ে বুঝে নেবেন। আমি একটু পরে যাচ্ছি। পবিত্র কালামুল্লাহ শরীফ, এই কিতাবুল্লাহ, এই কিতাবের মালিক কে? জোরে বলতে হবে কে? কিতাবের মালিক আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাব দান করেছেন আমাদের পথ দেখানোর জন্য, আমাদের হেদায়েত দেওয়ার জন্য, আমাদেরকে রাস্তা দেখানোর জন্য আল্লাহ কিতাব দিয়েছেন। পবিত্র কালামুল্লাহ শরীফ, এই কোরআনুল কারীমের 114টি সূরার মধ্যে 5 নম্বর সূরাতুল মাইদা, 5 নম্বর সূরা সূরা মাইদা। এই মাইদা থেকে একটি মাত্র আয়াত তেলাওয়াত করেছে, সেটি হলো 55 নম্বর আয়াত। এই আয়াত থেকে আমি আপনাদের খেদমতে তাফসীর করতে চাই, শুনবেন।
শুনবেন ভাইয়ের আমার, সূরাতুল মাইদা থেকে আলোচনা করব। মনোযোগ দিয়ে শুনতে হবে, গভীর মনোযোগ দিতে হবে, বুঝতে হবে। এই জন্য বন্ধুগণ, খরগোশের মতো কান খাড়া করতে হবে, যাতে করে কথা বোঝা যায়, কথা জানা যায়। যদি কথা আমার না শুনেন, না বোঝেন, আলোচনা শুনেও মজা নাই, বুঝেও মজা নাই। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, জন্য এই কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ পাক বলতেছেন, দুনিয়ার জমিনে তোমরা কার সঙ্গে বন্ধুত্ব করতে চাও, কার সঙ্গে প্রেম করতে চাও, কার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চাও, এই বিষয়টা আল্লাহ পাক কোরআনের মাধ্যমে জানায়া দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যখন বিশ্বনবী, আপনার নবী, আমার নবী, বিশ্ব নেতাকে নবুয়তের দায়িত্ব দিয়েছেন, লোকজন ইসলামের পক্ষে আসে না, দু একজন করে ইসলাম ধর্ম গ্রহণ করতেছেন, দুই চারজন করে ইসলাম ধর্মের মধ্যে এসেছেন। তারা যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন, কালেমা পড়ে মুসলমান হয়েছেন, এরপর বন্ধুগণ তাদের আপনজন যারা ছিল, বন্ধু বান্ধব যারা ছিল, ওই বন্ধু বান্ধবগণ আল্লাহ ওয়ালাদের, ইসলাম ওয়ালাদের পরিত্যাগ করে দিয়েছেন, এক করে করে দিয়েছেন। তাদের সঙ্গে আর কেউ বন্ধুত্ব করতে চায় না, প্রেম ভালোবাসা করতে চায় না, আত্মীয়তার সম্পর্ক রাখতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও নবী, হতাশ হয় না, টেনশন করো না। সাহাবায়ে কেরামরা বিশ্বনবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কালেমা পড়ার অপরাধে, কালেমা মানার অপরাধে, ইসলাম ধর্ম গ্রহণ করার অপরাধে আজ আমাদের বন্ধু যারা ছিল তারা আমাদের পরিত্যাগ করেছে, আমাদের বাদ দিয়েছে, আমাদের সঙ্গে ব্যবসা করে না, বাণিজ্য করে না,
আমাদের সঙ্গে আত্মীয়তা করে না। এখন আমরা করবোটা কি? হতাশ হয়ে গেলাম, যাব কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন এমত অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কথা শুনে আসমানের দিকে তাকিয়ে আছেন, আসমান থেকে কোনো ফয়সালা আসে কিনা,
কোনো বক্তব্য আসে কিনা। এমত অবস্থায় জিবরাইল আমিন আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে জিবরাইলকে পাঠিয়ে দিয়ে বললেন, হে ফেরেশতা, জলদি করে দাও, আমার হাবিবকে জানিয়ে দাও তারা যেন টেনশন না করে, হতাশ না হয়। এই আয়াতখানা আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে নাযিল করে জানিয়ে দিলেন,
ও রাসূল, হতাশ হয় না, ভয় করো না, আল্লাহ তোমাদের বন্ধু হয়ে যাবেন, আল্লাহ রাসূল বন্ধু হয়ে যাবেন, ইমানদাররা পরস্পর বন্ধু হয়ে যাবে, আর তোমাদের হতাশার
কোনো কারণ নাই। জোরে বলে সুবহানাল্লাহ। যারা ইসলাম ধর্ম মানে, ইসলামের পক্ষে থাকে, তাদের বন্ধু হবে তিনজন। জোরে বলেন কয়জন? আরো জোরে। জোর হলো না।
তিনজন বন্ধু। এক নম্বর ইন্নামা ওলি, ওলি মানে বন্ধু, কুমুল্লাহ। এক নম্বর বন্ধু হলেন আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ আমাদের বন্ধু হয়ে যাবেন যদি আমরা মুমিন হই। যদি আমরা মুমিন হই আমাদের বন্ধু হবেন কে? টেনশন আছে? আল্লাহ যদি কারো বন্ধু হয়ে যায় হতাশ আছে, ভয় আছে? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন, রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, ও আমার মুরিদরা শুনে নাও। একদিন মুরিদদের সামনে বক্তব্য দিচ্ছেন বড় পীর আব্দুল কাদের জিলানী। তিনি বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে জান্নাত দেয় আমি তাতেও খুশি, যদি আল্লাহ আমাকে জাহান্নাম দেয় আমি তাতেও খুশি। এইভাবে বলার পর মুরিদরা বললেন, হুজুর জান্নাত পেলে আপনি খুশি হবেন বোঝা গেল, কিন্তু জাহান্নাম পেলে আপনি খুশি হবেন আমরা হিসাব বুঝি না, ব্যাপারটা কি? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে জান্নাত দিয়ে দেয় আমি খুশি হব, আনন্দিত হব, এটা ভালো।
আবার আমার রব যদি আমাকে জাহান্নাম দিয়ে খুশি থাকে আমি তাতেও খুশি। প্রমাণ করতে গিয়ে তিনি বলেছেন, এক্সাম্পল দিয়েছেন, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। জোরে বলেন জাতির পিতাকে? জোরে বলতে হবে কে?
জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম, কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নির্ধারণ করে দিয়েছেন,
জানিয়ে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম
এক আল্লাহর দাওয়াতি কাজ করার কারণে, একামতে দ্বীনের কাজ করার কারণে, জমিনের বুকে ইসলামের দাওয়াত দেওয়ার কারণে নমরুদ বাহিনী সহ্য করতে পারে নাই, তার প্রতি নির্যাতন করেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে। সর্বশেষ ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যার পরিকল্পনা করে তারা বিশাল অগ্নিকুণ্ড সাজিয়ে
ওটার মতো নিক্ষেপ করেছে। কথা বলেন ঠিক কিনা?
ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডের মধ্যে গিয়েছেন। ফেরেশতারা এসে ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছেন, ও আল্লাহর খলিল, আপনি আমাদের কাছে সাহায্য চান, আমরা আপনাকে সহযোগিতা করব, যারা আপনাকে আগুনের মধ্যে নিক্ষিপ্ত করেছে আমরা তাদেরকে আগুনের মধ্যে নিয়ে আসব, আপনি আমাদের কাছে সাহায্য চান। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর ফেরেশতারা, তোমাদেরকে আল্লাহ পাঠিয়েছে না তোমরা এসেছো? তারা বললেন, আমরা নিজেরা এসেছি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমাদের দেওয়ানগিরি আমার প্রয়োজন নাই, যে আল্লাহ আমার সৃষ্টিকর্তা, যিনি আমাদের মালিক, ওই আল্লাহ আমাদের যদি জাহান্নাম দিয়ে খুশি থাকে, আগুনের মধ্যে নিক্ষেপ করে খুশি থাকে, আমি তাতেও খুশি যে রব আমাকে দুনিয়াতে ছেড়ে দিয়েছেন দাওয়াতি কাজের জন্য, ওই আল্লাহ আমাকে জমিনে নামায় দিয়া চোখ বন্ধ করে নাই। কথা বলেন ঠিক কিনা? ঈমান কম না বেশি? ঈমান বেশি থাকার কারণে বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভালো লেগেছে, মজা লেগেছে, আসমান থেকে ফেরেশতা নাজিল করেছিলেন, ফেরেশতাদের মাধ্যমে জানিয়ে দিলেন, কুলনা
ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
ও আগুন, আল্লাহ নোটিশ জারি করলেন, ও আগুন, আমার বন্ধুর জন্য, আমার খলিলের জন্য আরামদায়ক হয়ে যাও, এমন ঠান্ডা হয়ে না আমার হাবিব কষ্ট পায়, এমন গরম হয়েও না আমার হাবিবের পশম ঝলসে যায়, আরামদায়ক হয়ে যাও। এমনি ভাবে আরামদায়ক হয়ে গেলেন। বিশাল ঘটনা আমি বলবো না। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি মুরিদদেরকে বলতেছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করার পরেও আগুনকে যদি আরামদায়ক বানাইতে পারে, শান্তিদায়ক বানাইতে পারে, ওই আল্লাহ যদি আমার প্রতি সন্তুষ্ট থাকে, রাজি এবং খুশি থাকে, আমার বিশ্বাস আমাকে আল্লাহ জাহান্নাম যদি দেয়,
জাহান্নাম দেওয়ার পরে আল্লাহ যদি আমার প্রতি সন্তুষ্ট থাকে, যদি মাঝে মধ্যে খুশি হয়ে জাহান্নামের
মধ্যে জিজ্ঞাসা করো, ও আব্দুল কাদের, তুমি জাহান্নামের মধ্যে কেমন আছো? এমন ভালোবাসার তাগিদে জিজ্ঞাসা করে, আমি আশা রাখি, আশাবাদী ওই জাহান্নামটা আমার জন্য জান্নাত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা জান্নাত চাই এবং সঙ্গে সঙ্গে আল্লাহকে সন্তুষ্ট করতে চাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়ার বুকে চাওয়া পাওয়া কিছু নাই, চাওয়া পাওয়া একটাই, সেটা হলো আমার রব আমার প্রতি সন্তুষ্ট আছেন কিনা।
মুসলমান ভাইরা, আমার যুবক ভাইরা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে হবে। আল্লাহর পথে যারা থাকে, দ্বীনের পথে যারা থাকে, তারা তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বন্ধু বানিয়েছেন। দুনিয়ার জমিনে কেউ যদি কারোর সঙ্গে
বন্ধুত্ব করতে চায়, প্রেম প্রীতি করতে চায়, প্রেম কি সরাসরি হয় নাকি? যদি আপনি কোনো কাউকে গিয়ে বলেন, কোন ছেলে যদি কোনো মেয়েকে বলে I love you, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসা হবে?
ডাইরেক্ট হবে না, সিস্টেম মেইনটেইন করতে হবে। বর্তমান সময়ে মেসেজ দেয়, এসএমএস করে, সেটিং করে, হোয়াটসঅ্যাপে লেখে, এরপরে ধীরে ধীরে সম্পর্ক হবে, এরপরে ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা?
এরপরে দেখা গেল আগের যুগে চিঠি লেখালেখি হতো, চিঠির উত্তর আসতো, ভুল আসতে মিস হয়ে যেত। এটা হলো প্রেমের সিস্টেম। যুবকরা খিলখিল করে হাসতেছে আর বলতেছে, হুজুর আপনি তা বোঝেন। বুঝবো না তো কি হয়েছে, আমি তো জানি বর্তমান সময়ে যুবকদের অনেকেরই জিএফ আছে।
হ্যাঁ, জিএফ আছে অনেকের? যদি বলে হাত তোলে কেউ তুলবে না, মিথ্যা বলবে। হ্যাঁ, যদি থাকে ডিলিট করে দেওয়ার দরকার নাই, এটা হলো জেনা। আমি নিজে ভার্সিটিতে পড়াশোনা করেছি, দেখেছি। বন্ধুগণ, ভাইয়েরা আমার শোনেন,
কলেজের মধ্যে গেলাম, প্রত্যেকটি গাছের গোড়ায় গোড়ায়, প্রত্যেকটি বসার জায়গায় জায়গায় জোড়ায় জোড়ায় বসে থাকে টোনা এবং টুনি।
একজনের মাথার মধ্যে, কোলের মধ্যে আর একটা মাথা দিয়ে গল্প করে, তুমি আমার, আমি তোমার, আমি তোমার, আমি তুমি আমার, আমি তোমাকে ভালোবাসি। এই ছাড়া দ্বিতীয় কোনো কি গল্প আছে নাকি? তসবিহ গণা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে, এটা কোনে I love you, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার, আমি তোমার, এই যে তসবিহ তারা গণে।
ভাইয়ের আমার দেখলাম এই দুনিয়াটা কি ভালোবাসা না জেনা?
কলেজের গাছতলায় দেখি দুজন ছাত্র ছাত্রী বসে এমন ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। কথা বলেন ঠিক কিনা? কেউ যে আবার হতে চায় নায়ক হিরোইন, ফ্যাশন করে চলতে গিয়ে করে টাকা ঋণ। কারো মনে রং লেগেছে মানে নাই আর মনটা, মোবাইল নিয়ে কথা বলে ঘন্টার পর ঘন্টা। কথা বলেন ঠিক কিনা? অবশেষে জীবনটা হয় তেঁতুলেরই আচার। করব বর্ণনা মানুষের আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার। শোনো বন্ধু শোনো জনতা বলি সমাচার, করব বর্ণনা মানুষের আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার। ভালো প্যান্টটা কেটে কুটে লাগায় জোড়া তালি, বউ থাকে না হুন্ডার পাশে থাকে ম্যাডাম শালি। কথা বলেন ঠিক কিনা? এরকম ডাকাত মার্কা ছেলে আছে না নাই?
বিয়ে করে তো ভালো কথা, বউ নিয়ে ঘোরো আপত্তি নাই, শালি কেন? শালি কিনে ঘোরে না?
জেনা হবে, পাপ হবে। বিয়ে করেছেন, শ্বশুরের কাছ থেকে গাড়ি নিয়েছেন পালসার,
শালিকে উঠে নিয়ে পিক আপ টানে, ভোঁ
টানে কি টানে না? ভালো প্যান্টটা কেটে কুটে লাগায় জোড়া তালি, বউ থাকে না হুন্ডার পাশে থাকে ম্যাডাম শালি। ভদ্র সাজে পকেট মারে জমিদারের ছেলে, ফুটপাতে রয়েছেন তুমি মার খায়া যায় জেলে। এটা হলো দেশের নীতি, আজব ব্যাপার সাপা। করব বর্ণনা মানুষের আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার। শোনো বন্ধু শোনো জনতা বলি সমাচার, করব বর্ণনা মানুষের আচার ব্যবহার, মানুষের আচার ব্যবহার। আমি আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করতেছি না, সামনে যাচ্ছি।
আমার যুবক ভাইরা মায়েরা কথাগুলো বুঝে নেবেন। প্রেম প্রীতি ভালোবাসা দুনিয়ার জমিনে আছে, এই প্রেম প্রীতি আমরা করবো আল্লাহর জন্য, আল্লাহ রাসূলের জন্য, ইমানদারদের জন্য।
অন্য কোন জায়গায় প্রেম ভালোবাসা করা যাবে না, নিবেদন করা যাবে না। আমি সামনের দিকে আলোচনায় চলে আসি।
আমার মায়েরা বোনেরা মগজ দিয়ে কথাগুলো বুঝে নেবেন। ও মা, আপনাদের বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মহিলাদের জন্য ওয়াজ হলো চারটা। জোরে বলেন কয়টা? চারটা ওয়াজ।
এক নম্বর, আল্লাহর নবী বলেছেন মহিলারা যদি চারটা
আমল করতে পারে, চারটি কাজ করতে পারে, চারটা আমল তারা করবে, আল্লাহর জান্নাতের আটটি দরজা, যেটা দিয়ে খুশি ওইটা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, কোন বাধা তাদের সামনে থাকবে না। এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। জোরে বলেন কি করতে হবে?
আমার মায়েরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ যদি তারা পড়ে, আল্লাহর নবী বলেছেন তাদের জন্য জান্নাত
ওয়াজিব হয়ে যায়। আমরা দেখলাম মহিলারা নামাজ কাজা বেশি করে, পাঁচ ওয়াক্ত নামাজ তারা আদায় করে না, জুম্মার নামাজ নাই, ঈদের নামাজ নাই, তাহাজ্জুদ নাই, এরপরে নফল নামাজ নাই। শুধু দেখা যাবে রমজান মাস আসলে কিছু কিছু মহিলা একটু নামাজ কালাম পড়ে, সারা বছর নামাজের খোঁজ তাদের মাঝে থাকে না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মহিলাদেরকে বলবো মা, পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দেন মা। নামাজ ছাড়া কোনো উপায় নাই, নামাজ ছাড়া
বাঁচার জায়গা নাই, নামাজ আপনাদের পড়তে হবে। মহিলারা নামাজ পড়বে আর পুরুষরা মনে হয় পড়া লাগবে না। আপনাদের পড়া লাগবে না? আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সালাত কায়েম করতে হবে।
বর্তমান সময় আমরা দেখি মসজিদগুলো
ফাঁকা, নামাজের সময় নামাজ পাওয়া যায় না, আজান হয় আকামত হয়, নামাজি নাই।
মুয়াজ্জিন সাহেব চিল্লায় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, চিল্লায় নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো।
আপনি বলবেন হুজুর চিল্লায় কারণ নামাজে গেলে হবেটা কি? মুয়াজ্জিন সাহেব পরের বাক্যে বলে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো, কল্যাণের জন্য আসো। নামাজ পড়লেই তোমার কপাল খুলে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। যার নামাজ নাই তার কপাল ভালো নাই, তার কল্যাণ নাই। এই জন্য কপাল ভালো চাইতে হলে আমাদের নামাজ পড়ার দরকার আছে না নাই?
বর্তমান সময় আমরা দেখি বন্ধুগণ, এলাকায় কিন্তু পাতি নেতা আছে, নামাজ নাই, কালাম নাই, ইসলাম নাই, আন্দোলন নাই, কোরআন নাই, হাদিস নাই। এরপরে দেখা যাবে বিভিন্ন মোড়ে মোড়ে বসে থাকে খালি
সালাম নেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? পড়ে না নামাজ কালাম, কে দেবে তোমায় সালাম? কথা বলেন। দোহাই লাগে নামাজ পড়ো, সালাম পাবে শত শত। তুমি কি বলতে পারো আর কতকাল বাঁচবে বলো? কথা বলেন ঠিক কিনা?
মুখে তোমার লম্বা দাড়ি, নাম তোমার আব্দুল বারী, লোকে তোমায় দেখে ভাবে কোন মসজিদের ইমাম তুমি, তুমি কি বলতে পারো আর কতকাল বাঁচবে বলো, পড়ে না নামাজ কালাম, কে দেবে তোমায় সালাম।
যার নামাজ নাই তার সালাম নাই, তার ইবাদত নাই, তার বন্দেগী নাই, হজ যাকাত কিছু নাই। কথা বলেন। এই জন্য প্রথম শর্ত নামাজ পড়তে হবে। আমার মায়েরা আপনাদের বলে দেয়, মা পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দেন, আজকের থেকে শুরু পাঁচ ওয়াক্ত নামাজ যখন আপনি শুরু করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারকে নূরের সংসার বানিয়ে দেবে।
করে দেন।
আপনার পেট থেকে যে
সন্তান দুনিয়ার জমিনে আসবে ওটাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওলি বানিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য সন্তান ভালো করতে হলে আগে সন্তানের মা ভালো হতে হবে, সন্তানের মাকে নামাজিওয়ালা হতে হবে। বন্ধুগণ, অনেক আলোচনা ছিল, লম্বা কথা ছিল, বলার সুযোগ আমি পাচ্ছি না, আমি সংক্ষিপ্ত করে নিচ্ছি মার আমার, বোনের আমার। এরপরে দ্বিতীয় নম্বর, আল্লাহর নবী বলতেছেন মহিলারা যদি জান্নাত পেতে চায়, জান্নাতে যদি যেতে চায়, তাহলে
দ্বিতীয় নম্বর কাজ যেটি করতে হবে সেটি হলো এই মহিলাদেরকে পর্দা করতে হবে। জোরে বলেন কি করতে হবে? মহিলাদের পর্দা করতে হবে। আজকাল বন্ধুগণ আমরা যতই পর্দার ওয়াজ করি ততই মহিলারা পর্দার বাইরে যায়। কথা বলেন ঠিক কিনা? ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। কথা বলেন ঠিক কিনা? বর্তমানে ছেলে মেয়ের সমান অধিকার, হুন্ডা সাইকেলে চড়ে সাজে যে ড্রাইভার, আছে না নাই? ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। বর্তমানে ছেলে মেয়ের সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মেয়ে মাথায় পরে কাপ। আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে।
ভাইরা আমার সময় নষ্ট করতেছি না, তাজ দিয়ে যাচ্ছি মাত্র। আলোচনা রাত্রিবেলা হতে হলে আমি সুন্দর ভাই বলতাম,
সময় লম্বা পাইতাম, দিনের বেলা লম্বা সময় হয় না, এরপরে আসর রক্ত হয়ে যাচ্ছে, সংকেত করতেছি।
এই জন্য মাদেরকে বলে দেয়, মা পর্দা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল
উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে মহিলারা হলো পর্দায় থাকার বস্তু, পর্দার মধ্যে থাকবে, ঘরের মধ্যে থাকবে।
যদি তাদেরকে ঘর থেকে বের হতেই হয়, ঘর থেকে বের হতেই হয়, ঘর কারা সঙ্গে
করে নিয়ে যাবে? ঘর আবার কেমনে সঙ্গে করে নিয়ে যায়? ঘর তো সঙ্গে করে নিয়ে যাওয়া যায় না, মাথায় করে নিয়ে যাওয়া যাবে না।
তাফসীর কারকরা বলতেছেন ঘরের রুমের মধ্যে যেমন অন্য পরপুরুষ
আপনাকে দেখে না, কাউকে দেখে না, আপনি বাইরে যাবেন, চাকরি করবেন, কর্ম করবেন,
আপনি ব্যবসা করবেন, বাণিজ্য করবেন, বাজার করবেন,
কোনো আপত্তি নাই। রুমের মধ্যে যেমন অন্য পর পুরুষ আপনাকে দেখে না, বাহিরে যাবেন কেউ যেন তোমারে না দেখে। যদি এটা ফলো করতে পারেন আপনার জন্য বৈধতা বাহিরে যাওয়া। যদি আপনি পর্দা না করেন আপনার জন্য ঘর থেকে বের হওয়া হারাম। কে বলেছেন? জোরে বলেন, কে বলেছেন?
আল্লাহ নির্ধারণ করে দিয়েছে, এজন্য পর্দা করতে হবে। মা জান্নাতে যাবেন সহজ ভাবে। 2 নম্বর পর্দা করতে হবে। 3 নম্বর মহিলাদের বিষয়ে আল্লাহ নবী বলেছেন
স্বামীর খেদমত করতে হবে। জোরে বলেন, কি করা লাগবে? স্বামীর খেদমত, স্বামীর সেবা। মহিলারা যদি স্বামীর সেবা করে, স্বামীর ভক্তি করে, স্বামীর প্রতি আস্থাশীল হয়, বিশ্বাসী হয়ে যায়, আল্লাহর নবী বলেছেন ওই মহিলার জন্য জান্নাতের গ্যারান্টি আমি নিজে হলাম। সুবহানাল্লাহ বলেন। এই জন্য স্বামীর সেবা করা লাগবে। আজকাল মহিলারা স্বামীর সেবা করে না। স্বামী স্ত্রীর যুদ্ধ প্রত্যেকটি সংসারে আছে না নাই? প্রত্যেকটি ঘরে ঘরে স্বামী স্ত্রীর যুদ্ধ, স্ত্রী এবং স্বামী বলে না, ঝগড়া লাগে, গন্ডগোল লাগে, তালাক হয়, ছেঁড়াছিড়ি হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়।
আমার মায়েরা বোনেরা বুঝতে কথাগুলো বুঝে নেবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যদি নির্দেশ দিত আল্লাহর পরে দুনিয়ার জমিনে কেউ কাউকে সেজদা করতে পারবে, যদি নিয়ম থাকতো কাউরে সেজদা করা, আমি সকল মহিলাদেরকে
বলতাম, সকল স্ত্রীদেরকে বলে দিতাম, তোমরা তোমার স্বামীর সেজদা করো, স্বামীর পায়ের কাছে মাথা নত করে দাও। আল্লাহর পরে সেজদা করার বিধান নাই, এই জন্য আমি বলি নাই। তার মানে বোঝার কি বাকি থাকলো নাকি?
কতভাবে সেবা করতে হবে, ভক্তি করতে হবে, জেনে নিতে হবে। আমার মায়েরা বোনেরা, এই জন্য আজ থেকে নিয়ত করেন স্বামী স্ত্রীর ঝগড়া লাগা
রাখা যাবে না। আপনার স্বামী হতে পারে কালো, হতে পারে কুৎসিত, হতে পারে আপনার স্বামী ইনকাম করতে পারে না, হতে পারে বেটে, হতে পারে আপনি গরিব, কিন্তু স্বামী আপনার সম্মান দিয়ে কথা বলতে হবে। কখনোই মাথা উঁচু করে স্বামীর সঙ্গে ঝগড়া করা যাবে
ভাইরা আমার। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো শোনো, একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর কাছে গিয়ে হাজির হয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির মধ্যে
বসে আছেন, মা ফাতেমা হাজির হয়ে ফুপায় ফুপায় কান্না করে। বিশ্বনবী বললেন, মা কান্না করো কেন, কি হয়েছে? আমি বুঝতে পেরেছি আলীর সঙ্গে মনে হয় ঝগড়া লেগেছে। যেমনি বলেছে এমনি তেলের মধ্যে নুনা ছিঁড়ে লেগেছে। আবার মা ফাতেমা ফুপায়া ফুপায়া কান্না করতে করতে কান্নার আওয়াজটা একটু বাড়ায়া দিলেন।
বিশ্বনবী বললেন, মা তোমার কোনো বক্তব্য আমি শুনবো না, জানবো না। আমি বুঝতে পেরেছি আলীর সঙ্গে ঝগড়া লেগেছে, গন্ডগোল লেগেছে, যার কারণে
তুমি তোমার স্বামীর বিরুদ্ধে অভিযোগ করার জন্য আমার কাছে ছিল মা। আমি তোমাকে জানিয়ে দেই,
তোমার বক্তব্য আমি শুনবো না, তবে জানিয়ে দিলাম, স্পষ্ট করে বলে দিলাম মা, আমি তোমার বাবা, আমি তোমার পিতা, আমি আল্লাহর নবী, বিশ্ব নবী, আমি তোমাকে স্পষ্ট করে সাক্ষী রেখে বলে দিলাম, তোমার স্বামী আলী যদি তোমার প্রতি নারাজ হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়, আমি আল্লাহর নবী ওয়াদা করলাম হাসরের ময়দানে আমি বাবা হয়ে তোমাকে সুপারিশ করব না। অতএব যে রাস্তা দিয়ে এসেছো ওই রাস্তা দিয়ে স্বামীর কাছে যাও, আগে স্বামীকে সন্তুষ্ট করো। স্বামী যদি সাক্ষী দেয় আমার স্ত্রী ভালো ছিল না, স্বামী যদি সাক্ষী দেয় আমার স্ত্রী আনুগত্য করে নাই, আপনি যত আমল করেন না কেন মা, আপনার জান্নাত বরবাদ হয়ে যাবে, জান্নাত নষ্ট হয়ে যাবে, হারাম হয়ে যাবে। এই জন্য জান্নাত যদি পেতেই হয়, জান্নাত যদি চেয়ে থাকেন, স্বামীর সেবায় লেগে যান। অনেক লম্বা আলোচনা ছিল, আমি শেষ করে দিচ্ছি, সামনে আসি। এরপরে চতুর্থ নম্বর আল্লাহ নবী বলেছেন, মহিলারা যদি রমজান মাসে রোজা রাখে, রমজান মাসের রোজা, তাহলে আমল হলো চারটা। এক নম্বর 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, 2 নম্বর সতীত্বের হেফাজত করতে হবে, পর্দা করতে হবে, 3 নম্বর স্বামীর খেদমত করতে হবে, 4 নম্বর রমজান মাসে রোজা রাখতে হবে। আল্লাহর নবী বলেছেন চারটা আমল মহিলারা করবে, আল্লাহর জান্নাতের যে দরজা খুশি ওটা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। ও গো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পাদতলে রয়েছে জান্নাত। ও গো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পাদতলে রয়েছে জান্নাত। কথা বলে ঠিক কিনা? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার।